পর্ব ২, মৃত্যুপুরীর ডাক। মোহন আর ফজল অবাক হয়ে তাকিয়ে রইল। কুয়াশার মধ্যে জাহাজটা যেন নিঃশব্দে এগিয়ে আসছে। ওস্তাদ, এদিকে আয়! ফিসফিস করে ডাক এল জাহাজের দিক থেকে। ফজল আতঙ্কে বলল, চল পালাই। কিন্তু মোহন কৌতূহল সামলাতে পারল না। সে দাঁড়িয়ে দেখল, একটা ছায়ামূর্তি জাহাজের কিনারে দাঁড়িয়ে আছে। তার গায়ে নোনা পানির সাদা শাড়ি, লম্বা চুল এলোমেলো, আর সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মোহনের দিকে। মোহন আর সহ্য করতে পারল না। কে তুমি? সে চিৎকার করল। মেয়েটা হাত বাড়িয়ে দিল, আর সেই মুহূর্তে এক ভয়ঙ্কর কান্নার শব্দে নদীর জল কেঁপে উঠল। ফজল দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু কিছু একটা তার পায়ের চারপাশে জড়িয়ে ধরল। ওস্তাদ, আমাকে বাঁচা!